ইনশাআল্লাহ। তার পূর্বেই যে ডাক, বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়, আমরা সেদিকে লক্ষ্য করে আমাদের ভাইজান, প্রিয় ভাইজান জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি এখনই আমাদের সম্মুখে হাজির হবেন। আমরা এখনই আমাদের অনুষ্ঠানের কাজ শুরু করতে চলেছি ইনশাল্লাহ। আমরা যারা রাস্তার উপরে বা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, করে একটু এসে বসে যান। আমরা তাকবীর ধ্বনি দিয়ে এবং আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আসুন, যারা দাঁড়িয়ে আছেন রাস্তার সাইডে এদিকে ওদিকে, আমরা সকলেই একবার তাকবীর ধ্বনি দেব, দিয়ে তারপরেই আমরা আমাদের অনুষ্ঠানের মূল কাজ শুরু করবো ইনশাল্লাহ। আসুন। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা ভাইজান হুজুর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা এখনই সেই কালামুল্লাহ শরীফ থেকে একটি কিরাত শুনব। জনাব হাফেজ মিজানুর রহমান ভাই আমাদের সম্মুখে একটি কেরাত পরিবেশন করবেন। যারা এখনো রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, আপনারা বেয়াদবি না করে ময়দানে চলে আসুন।
এটা চালু নেই, বন্ধ করে দেন, এটা বন্ধ।
যে সমস্ত মিডিয়া আপনাদের, আপনারা আপনাদের মেশিনগুলো যাতে করে আমাদের পেছনে আসা বন্ধুদের সেদিকে আপনারা খেয়াল রাখুন। আপনারা যারা এসছেন, আপনারা আপনাদের মেশিনগুলোকে চালু করে দিয়ে আপনারা বসে যান। আপনাদের জন্য বসার ব্যবস্থাও করে দেওয়া হয়েছে, যেন কোনো রকম ভাবে আমাদের সমাবেশে আসার বন্ধুদের কোনো রকম ভাবে।
أعوذ بالله لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا الله. تلك الأمثال نضربها للناس نضربها للناس الذي لا عالم الغيب والشهادة.
له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. خالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা সেই জান্নাতি কালাম থেকে সুন্দর একটি কিরাত শুনলাম। ইতিমধ্যেই আমাদের আমন্ত্রিত বক্তা হজরতরা তারা একে একে আসছেন। যে সমস্ত ইমাম সাহেব ভাইয়েরা এসছেন, আপনাদের জন্য স্টেজের বাম সাইডে বসার ব্যবস্থা করা হয়েছে। আপনারা স্টেজের বাম সাইডে ব্যারিকেডের ভিতরে চলে আসুন। এখন আমরা সেই মহানাথ মহানবীর শানে একটি নাতে রসুল শুনব আমাদের ভাই ইউনুস মোল্লা সাহেবের কণ্ঠ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবী।